দেখুন প্রিয় ফেসবুকবাসী এবং দেশবাসী, একটা জিনিস শেয়ার করি আপনাদের মাঝে, বিদেশ কতটা উন্নত এই ভিডিওটি দেখলে আপনারা বুঝবেন। দেখেন আমার সামনে এই ভিডিওতে স্ক্রিনে দুইটি তাল গাছ আপনারা দেখতে পারতেছেন। আসলে কিন্তু এগুলা তাল গাছ নয়, বিদেশে এগুলা টাওয়ার বানাইছে। দেখেন এই ছোট টাওয়ারটি দেখেন কতটা স্মার্ট এবং সুন্দর করে বানাইছে, গোল করে উপরে অনেকটা দেখতে স্মার্ট লাগতেছে। আর এই দুইটি গাছ দেখেন মানে অসাধারণ করে সৌন্দর্য করছে, উপরে তাল গাছের মতো আবার আপনার ইয়েও দিছে, পাতাও দিছে, এবং কিন্তু এগুলা উপরে নেটওয়ার্ক সিস্টেম দেখেন, এর ভিতরে আবার সিঁড়িও দিছে। এই সিঁড়ি দিয়ে যদি কোনো নেটওয়ার্কের সমস্যা হয় তাহলে সিঁড়ি দিয়ে উপরে উঠে এগুলা ঠিকঠাক করে। তো আমাদের বাংলাদেশে যদি এরকম সুন্দর করে টাওয়ার বানায় অনেক সুন্দর লাগবে। গ্রামীণ ফোন, বাংলালিংক, এয়ারটেল যে সমস্ত নেটওয়ার্ক সিস্টেমগুলো আছে এগুলো যদি এরকম টাওয়ারগুলো বানাই দিতে পারে তাহলে দেখতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা কি বলেন? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, লাইক দিবেন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।